আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশ থেকে যারা ভিডিওটি দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা ইতিমধ্যে আমার ভিডিও থেকে জানতে পারছেন বা বিভিন্ন মাধ্যম থেকে জানতে পেরেছেন যে ইউকেতে যারা মাস্টার্স প্রোগ্রামে আসবে বা যে পিএইচডব্লিউ যে অপশনটা আছে সেটা স্টিল চলমান আছে, এবং যেটা অনেকেই বলেছিলেন যে 14ই মে এটা বন্ধ হয়ে যাবে, সেটা কিন্তু আসলে বন্ধ হয়নি। আমি কিন্তু লাস্ট একটা ভিডিও দিয়েছিলাম যে পিএইচডব্লিউ নিয়ে গুজব চলছে। তো আল্লাহর রহমতে যারা ইউকেতে আসতে চাচ্ছেন তাদের জন্য এটা খুব ভালো একটা খবর। সমস্যা একটাই যে হচ্ছে সিঙ্গেল আসতে হবে, এবং সিঙ্গেল আসতে হবে মানে আলটিমেটলি এটাই, এবং টাকা পয়সা ঠিক ওভাবে ম্যানেজ করতে হবে এবং নিজেকেই হচ্ছে টাকা পয়সা ম্যানেজ করতে হবে। আপনি অন্যের উপর নির্ভরশীল হয়ে থাকতে পারবেন না, নিজের স্কিল দিয়ে, নিজের যোগ্যতা দিয়ে, নিজের ইয়া দিয়ে এখানে টিকে থাকতে হবে। তো যারা আপনারা হচ্ছে ইতিমধ্যে অ্যাপ্লাই করেছেন তারা তো ভালো কথা, আর যারা অ্যাপ্লাই করবেন তাদেরকে সামান্য কিছু আমি ওভারঅল কিছু নির্দেশনা মানে একটা দিক নির্দেশনা আপনাদেরকে দেওয়ার ট্রাই করছি এই ভিডিওটির মাধ্যমে। সেটা হচ্ছে যেহেতু পিএইচডব্লিউ এখন পর্যন্ত আছে, সো এজেন্সি যারা আছে তারা এখন বিভিন্নভাবে আপনাদেরকে বিভিন্ন কিছু বোঝাবে। প্রথমত বিষয় হচ্ছে তারা যে জিনিসটা বোঝায় যে আপনাকে পারবে মানে পারে না, আপনাকে সব University থেকে অফার লেটার এনে দিবে, এবং যখন দেখবে যে ধরেন আপনার স্কিলে বা আপনাকে শুধুমাত্র দুইটা University থেকে তারা তৈরি করতে পারবে, এনে দিতে পারবে অফার লেটার, বা অফার লেটার এনে দিয়েছে বাট ওরা জানে যে প্রসেসিং দুইটা University থেকে ওরা করতে পারবে, তখন ওরা দেখা যাবে যেগুলো মেন সিটি থেকে অনেক দূরে হলেও তারা বলবে যে ওইখানে যাবেন, ওইখানে সব কিছু আছে, চাকরির জন্য রেডি, মানে এমন একটা অবস্থা যে চাকরি আপনার জন্য দাঁড়ানো, এমনভাবে আপনাকে বোঝানো হবে। অর্থাৎ আপনাকে মোটিভেশনাল পেইন কিলার বা হচ্ছে মোটিভেশনাল মেডিসিন যেটা, ওটা এখন ওরা হচ্ছে খুব ভালোভাবে করবে। কারণ 14ই মের এই আপডেটের জন্য ওরা সবাই ওয়েট করতেছিল যে আদৌ পিএইচডব্লিউ অফ হয়ে যাবে কিনা। আর ইউকে গভর্নমেন্টও জানে যে হচ্ছে স্টুডেন্টরা এখানে খুব কমে আসবে, যেহেতু তাদের ডিপেন্ডেন্ট তারা অফ করে দিয়েছে। তো যারা আসতেছেন তারা আসলে মূলত এজেন্সি থেকে যে ইনফরমেশনগুলো পাবেন এগুলো যাচাই বাছাই করে তারপর হচ্ছে ইনফরমেশনগুলো আপনারা কালেক্ট করবেন বলে আমি বিশ্বাস করি। আরেকটা জিনিস আপনারা জানেন যে হচ্ছে বিআরপি যেটা থাকে, biometric registration permit, biometric registration পারমিটটা এখন আপাতত আপনার 31শে ডিসেম্বরের পরে বন্ধ হয়ে যাবে। সো আপনারা যারা আসবেন তো দেখা যাবে যে আপনারা সেপ্টেম্বরে আপনারা হচ্ছে এই ডিসেম্বর পর্যন্ত হয়তো বা আপনারা ইয়াটা পেয়ে যাবেন বিআরপি, কিন্তু এর পরবর্তীতে হচ্ছে এটা ইলেকট্রিক্যাল ভিসা হয়ে যাবে। সো সেটা হবে আরেকটা বিষয়। আরেকটা বিষয় যেটা হবে যে আপনারা যেটা চুজ করতে পারেন, আপনারা যেটা বাংলাদেশে থাকাকালীন চুজ করেন যে কম টাকা দিয়ে কোন University দিয়ে ইউকেতে যাওয়া যায়, বাট আমি বলবো যে এই প্রফেশনাতে না গিয়ে যে ইউনিভার্সিটিগুলো আপনার চেষ্টা করেন যে 70 থেকে 80% টাকা দিয়ে আসার জন্য, কারণ এখানে এসে আপনি সিঙ্গেল এসে নিজেকে রেডি করা, ইউনিভার্সিটিগুলো দেখা যাবে যে আপনি এখানে আসার 3 থেকে 4 মাসের মধ্যে আপনাকে হচ্ছে টাকার জন্য প্রেশার দেওয়া শুরু করবে। সো সেই সময় যেন আপনি নিজেকে মানে হচ্ছে এমন একটা অবস্থায় থাকে যে হ্যাঁ, অন্যরা যদি ধরেন 5,000 পাউন্ড দিয়ে ইউকে চলে আসছে, তার দেওয়া লাগবে ধরেন যদি সে 13,000 14,000 পাউন্ডের হচ্ছে ইউনিভার্সিটিতে আসে, তাকে দিতে হবে অলমোস্ট আরও 7 থেকে 8,000 পাউন্ড। আপনি যদি হচ্ছে এরকম 13-14 দিয়ে এসে যদি আপনি বাংলাদেশ থেকে 70-80% দিয়ে আসেন, তাহলে আপনার হাতে থাকবে অনলি 2 থেকে 3,000 পাউন্ড, যেটা আপনাদের জন্য খুব ভালো হবে। আপনারা ট্রাই করে দেখতে পারেন। এমন কিছু university আপনারা পাবেন যে ইউনিভার্সিটিগুলো আপনার হচ্ছে খুব কম টাকায় আপনাকে নিয়ে আসবে, আবার ওগুলোতে প্রবলেমও থাকবে। এখানে আবার আরেকটা জিনিস বলা ভালো, কিছু কিছু university পাবেন যে university প্রসেসিং খুবই স্লো, আবার কিছু কিছু university প্রসেসিং খুবই ফাস্টার। তো যারা হচ্ছে স্লো ইউনিভার্সিটির দিকে যান, তারা আসলে দেখা যায় যে কম স্কিল, যেগুলো কম স্কিলে যারা আপনারা আছেন যে হ্যাঁ আমার গ্রেড কম, আমার আইএলস কম বা ইয়া কম, তারা দেখা যায় যে হচ্ছে স্লো ইউনিভার্সিটিগুলো যেগুলো থাকে এগুলোর দিকে আসলে এজেন্সিগুলো বেশি ইয়া করে, কারণ এই ইউনিভার্সিটিগুলো থেকে তারা প্রচুর পরিমাণ কমিশন পায়। আর আরেকটা জিনিস ওভারঅল আপনারা বলি আপনাদেরকে, আপনারা নিজেরা অ্যাপ্লাই করেন আর যেখান থেকে অ্যাপ্লাই করেন না কেন, আপনার টিউশন ফি কিন্তু স্কলারশিপের পরিমাণ কিন্তু সেমই থাকবে। সো আপনি যদি এজেন্সির মাধ্যমে করেন, তো এজেন্সির মাধ্যমে করলেও কিন্তু হচ্ছে এজেন্সি দেখা যাবে যে আপনার এই টোটাল টাকার 30 থেকে 40% অনেকে বলেন, আবার অনেকে বলেন 20 to 30%। তো ওভারঅল অ্যাভারেজ যদি আমি বলি 30% হচ্ছে অলরেডি তারা পাবে, এমনও পাবে সেমনও পাবে, তো এটা তারা পাবে। সো আপনি যদি ভালো এজেন্সি ধরতে পারেন, যে এজেন্সিগুলো আপনারা এজেন্সির সাথে ওইভাবেই কমিউনিকেশন করে নেবেন, এজেন্সিতে যদি মানে ওইভাবে এজেন্সি করে নেবেন যাদের রেশিও খুব ভালো আছে এবং যারা কমিটমেন্ট ঠিক রাখতেছে, এবং দেখা গেছে যে এজেন্সি ভালো ভালো কমিটমেন্ট রাখতেছে, কিন্তু যিনি হচ্ছে কনসালটেন্ট, যিনি আপনার সাথে কাজ করবে, দেখা গেল যে উনি ভালো না, সেক্ষেত্রে আপনার দেখা যাবে যে উনাকে বাদ দিয়ে আরেকজনের সাথে কাজ করতে হবে। এভাবে আপনারা বাছাই করে করে কার মাধ্যমে কাজ করে কে ভালো, আসলে এটা আসলে বলা যায় না, আসলে কারো কারো ক্ষেত্রে এটা প্রবলেম হয়। তো আপনারা ওইভাবে যাচাই বাছাই করে আপনারা ইউকে প্রসেসের জন্য আগানোটা ভালো হবে। এখন স্টিল সময় আছে, এখন মে চলতেছে, so June, July, August, September 3 month আছে। সো এটা একটা ভালো দিক। আর আপনারা খুব চেষ্টা করেন খুব দ্রুত ফাইল জমা দেওয়ার জন্য। কিন্তু আরেকটা জিনিস বলছি, কাইন্ডলি আমাকে বলবেন না যে আমার পরিচিত কোনো কনসালটেন্ট, কারণ আমি এখানে কাউকে রিকমেন্ডেশন করতে পারবো না। এবার আমি নিজেও এই ধরনের কাজ করি না, আমি হচ্ছে আপনাদেরকে গাইড করতে পারবো, বলতে পারবো যে এই ধরনের প্রবলেম চলতেছে এটা, কিন্তু আমার কাছ থেকে আসলে আপনারা এই ধরনের ইনফরমেশন চেয়ে দেখা গেল যে আমি এরকম আরও কয়েকজনকে দিয়েছিলাম, দেওয়ার পর তারা হচ্ছে ভালো সার্ভিস পান নাই, যেটা আমি পেয়েছি তারা পান নাই। সো আমি আসলে এই জিনিসগুলো আপনাদেরকে সাজেস্ট করি না, ঠিক আছে? তো আপনারা এই বিষয়ে ইয়া করতে পারেন। আরও কিছু বিষয় আছে যেটা হচ্ছে আপনি হচ্ছে খোঁজ খবর নেবেন। এখন যেহেতু আপনারা অ্যাপ্লাই করছেন, আপনাদের প্রথমত কাজ হচ্ছে অফার লেটার নিয়ে আসা। অফার লেটার নিয়ে এসে সকল university থেকে এবার আপনি যাচাই বাছাই করবেন আপনি কোন ইউনিভার্সিটির দিকে আসবেন। যেহেতু আপনারা সিঙ্গেল আসবেন, সেহেতু আপনাদের ভ্যাকেশন টাইমটা পাওয়াটা খুব দরকার। যেমন হচ্ছে কিছু কিছু University আছে যেসব University আপনি হচ্ছে ভ্যাকেশন টাইম খুব কম থাকে, আবার কিছু কিছু ইউনিভার্সিটির ভ্যাকেশন টাইম অনেক বেশি থাকে। আমি যদি আমার ইউনিভার্সিটির কথা বলি, আমি আছি University of Chester, যা আমার অলরেডি প্রায় শেষ। তা আমার ইউনিভার্সিটিতে আমি হচ্ছে অনলি ভ্যাকেশন টাইমতে 15 দিন করে পেয়েছিলাম। যেখানে দেখা গিয়েছে, আমি যদি র্যাক্সাম ইউনিভার্সিটির কথা বলি, আপনারা অনেকেই শুনবেন, যেখানে MOI দিয়ে বাংলাদেশে প্রায় সকল MOI মোটামুটি ওইখানে সাপোর্ট করে, তারা মোটামুটি 3 থেকে 4 মাস সময় পায় হচ্ছে ফুল টাইম কাজ করার জন্য। কিন্তু অথচ আমরা সেখানে সময় পাই অনলি হচ্ছে 1 মান্থ। 1 মান্থ তো হয় না আসলে, হিসাব করলে 1 মান্থ বা 45 দিনের মতো, যেটা হচ্ছে মানে আমি যদি একবার হচ্ছে ভ্যাকেশন পাই তাহলে 15 দিন পরে আরেকবার ভ্যাকেশন পাইলে 15 দিন, এভাবে করে আমি বলছি 1 মাস 1.5 মাস, বাট আলটিমেটলি টোটাল ইভেন ডিসেম্বর মাসও আমি পেয়েছি অনলি 15 মাস 15 দিন। অর্থাৎ আমি হচ্ছে এত বড় একটা ফেস্টিভ্যালের টাইম ইউকের, সেই সময় আমি পেয়েছি 15 দিন। তার মানে বুঝতেই পারছেন যে আমার University ফেস্টিভ্যাল টাইম কিন্তু খুবই কম। সো আপনারা এইভাবে যাচাই বাছাই করে নেবেন যে কোন ইউনিভার্সিটিগুলো আপনাকে হচ্ছে মানে আপনি ফেস্টিভ্যাল টাইমটা বেশি পাচ্ছেন, যেন আপনি ফুল টাইম ইনকাম করতে পারেন। যেহেতু আপনি সিঙ্গেল আসবেন, আপনার টাকা জমাতে হবে। PSW almost খরচ 2873, তো 73 পাউন্ডের মতো, 2870 73 পাউন্ডের মতো, তো আপনার অলমোস্ট এখানে 3000 পাউন্ডের মতো। তো আপনারা আমার যদি ইনফরমেশনটা ভুল হয়ে থাকে আপনি একটু দেখে নেবেন, হয়তো আমি যতটুকু জানি 2870 বা 2970 এরকম টাইপের কিছু। তো আপনারা চাইলে ওইটার জন্য আপনারা হচ্ছে ওইভাবে করেই রেডি হতে পারেন, কারণ আপনাকে টাকা জমাইতে হবে, আপনারা অনেক ব্যাকলগ নিয়ে যান, ব্যাকলগ জোগাড় করতে হবে। আরেকটা বিষয় থাকে যে আপনারা অনেকেই বলেন আমাকে যে আমি University থেকে মানে আপনার কোনো ঋণ নিতে পারবেন কিনা কোনো ব্যাংক থেকে। আমি বলবো যে আমি বাংলাদেশের যে ব্যাংকগুলো আমি দেখেছি, কিছু কিছু ব্যাংক যেগুলো হচ্ছে অনেক ব্যাংকই আছে যারা আসলে আপনার বাবা মা, আপনার বাবাকে ঋণ দিবে, দেখা গেল যে যিনি কর্মজীবী তাকে ঋণ দিতে চাবে, আপনাকে ঋণ দিতে চাবে না স্টাডি পারপাস। ব্র্যাক ব্যাংক দিয়ে থাকে, আমি একবার গিয়েছিলাম সেখানে, ব্র্যাক ব্যাংক দিয়ে থাকে, বাট আসলে তাদের প্রসিডিউরগুলো আমার কাছে পছন্দ হয়নি। আর আমার বাবাও সেই ধরনের স্কিলদারি না যে তার স্কিলদারি দেখিয়ে আমি হচ্ছে টাকা নিয়ে নেবো, তো এটা আমার দ্বারা সম্ভব হয়নি। তো আপনারা যারা আছেন, আপনার বিভিন্ন বিভিন্ন ব্যাংক আছে, তাদের সাথে কথা বলতে পারেন, বাট আসলে এগুলা প্রসেসিংগুলো খুবই দীর্ঘ ব্যাপার, তো আর এটা পাওয়াটাও খুব কঠিন এবং পার্সেন্টেজ অনেক বেশি হয়। আর বিষয় হচ্ছে ব্যাংক সলভেন্সি। ব্যাংক সলভেন্সি তো আপনার প্রিমিয়ার ব্যাংক সবসময় দেখাই থাকে, সকল প্রিমিয়ার ব্যাংকে যোগাযোগ করতে পারেন। অনেকে আপনাকে বলবে যে অন্য প্রিমিয়ার ব্যাংকে দেখানোর কারণে আপনাকে ব্যাংক সলভেন্সি কারণে আপনাকে হচ্ছে সোর্স অফ ফান্ড দেখায়, তবে আসলে এটা ফ্যাক্ট না। ফ্যাক্ট হচ্ছে আপনার টাকা যদি একবারে ঢুকে তাহলে সেক্ষেত্রে আসলে এটা চায়া থাকে, তবে সবার কাছে চায় না, মাঝে মাঝে চেয়ে থাকে। আর এই ধরনের সকল ভিডিও আমার কাছে পাবেন। যদি আমি আবার ভিডিও দেওয়া শুরু করেছি, তো আমি ভিডিওগুলো আবার দেওয়া শুরু করবো আস্তে আস্তে আপনাদের সাথে। তো আপনারা চাইলে ভিডিওগুলো পিছনে গিয়েও আপনারা আমার ভিডিওগুলো দেখতে পারেন, সকল ধরনের ভিডিও সব কিছু দেওয়া আছে। আবারও বলছি, সব কথার এক কথা, এজেন্সির যেহেতু এখন সেপ্টেম্বর ইনটেক, প্রচুর স্টুডেন্ট আসবে, চেষ্টা করেন যে হচ্ছে কাগজগুলো আগে দেওয়ার জন্য, শেষ মুহূর্তের জন্য ওয়েট করবেন না। শেষ মুহূর্তে আপনি যত ওয়েট করবেন তত আপনার বিমানের কস্ট বাড়বে, কারণ বিমানের ভাড়া আপনার 50,000 টাকার বিমানের ভাড়া আপনি চিন্তাও করতে পারবেন না যে 2.5 লাখ টাকা পর্যন্ত হয়। সো ওভারঅল সবগুলো জিনিস চিন্তা করেন, দ্রুত প্রসেস করেন, দ্রুত সবাই আইএলটিএস থেকে শুরু করে যেগুলো দেওয়ার আপনারা YTC, বলেন যেটাই দেন আপনারা দিয়ে নিজেরা রেডি হয়ে অ্যাপ্লিকেশন করে ফেলেন, অফার লেটার নিয়ে এসে পড়েন এবং নিয়ে এসে আপনারা হচ্ছে প্রসেসিংয়ে চলে যান। প্রসেসিংয়ে গেলেও আপনার দেখা যাবে যে 1-2 মাস চলে গেছে, ক্যাশ ইন্টারভিউ থাকবে, বিভিন্ন প্রসেস থাকবে। তো এই প্রসেসগুলো শেষ করে আমি মনে করি যে যেহেতু এখন পর্যন্ত PSW আছে, কষ্ট মষ্ট করে আসতে পারলে হয়তো ভালো কিছু হবে। আর যদি মনে করেন যে এখানে আসার পর আসলে সব কিছুই ডিপেন্ড করবে আল্লাহ তাআলার উপর, আপনার রিজিক কোথায় আছে আপনি নিজেও জানেন না, আমিও জানি না। তো আল্লাহ যেটা করেন সেটা ভালোর জন্যই করবেন। সবাই জন্য শুভকামনা, ভালো থাকবেন সবাই, আসসালামু।